বন্ধুরা, আজকে আমি বের হয়েছি ঢাকার ব্যস্ত রাস্তায় একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে। আমার বাইকটা নিয়ে আমি বেশ কিছুদিন ধরে রাইড করছি, আর আজ তোমাদের বলবো এর ভালো দিক আর কিছু মাইনাস পয়েন্ট, সব নিজের অভিজ্ঞতা থেকে। যারা বাইকটা কিনতে চাচ্ছ বা Motoblogging শুরু করতে চাও, ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে আসতে পারে। সকাল সকাল রাইডে বের হলাম ঢাকা শহরের মেইন রোড। উত্তরা থেকে যাব হচ্ছে একবারে তেজগাঁও পর্যন্ত। প্রথম যেটা চোখে পড়ে সেটা হচ্ছে বাইকটার লুক, একদম স্পোর্টি আর এগ্রেসিভ। রাস্তার মাঝে আলাদা একটা প্রেজেন্স তৈরি করে, এটা সত্যি। সিটিং পজিশন অনেক কমফোর্টেবল, লম্বা সময় চালালেও পিঠে বা হাতে প্রেশার পড়ে না। আর ব্যালেন্স এক কথায় অসাধারণ। সুজুকি জিক্সারের একশো পঞ্চান্ন সিসি ইঞ্জিন শহরের জন্য একদম পারফেক্ট। ট্রাফিক সিগন্যালে বারবার থেমে স্টার্ট করতে হয়, কিন্তু বাইকটা খুব স্মুথলি হ্যান্ডেল করে নেয়। এক্সিলারেশন ঠিকঠাক, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে খুব সুন্দরভাবে চলে। তবে কেউ যদি হাই স্পিডে বডি রোল কম আশা করে তারা একটু হতাশ হতে পারে। গিয়ার শিফটিং মোটামুটি স্মুথ, কিন্তু মাঝে মধ্যে নিউট্রাল করতে কষ্ট হয়, বিশেষ করে ট্রাফিকের ভিতরে একটু প্রবলেমই হয়। ঢাকার মতো রাস্তায় কন্ট্রোল আর ব্রেকিং অনেক গুরুত্বপূর্ণ, তাই না? তবে এবিএস ভার্সন থাকলে সেটা এক্সট্রা একটা সিকিউর। তবে আরেকটা জিনিস, বাইকটার কর্নারিংয়েও বেশ স্টেবল, বেশ। তবে টায়ারের গ্রিপ যদি একটু প্রিমিয়াম হতো তাহলে আরও কনফিডেন্টলি লিন নেওয়া যেত। আরেকটা বড় বিষয় হচ্ছে ফুয়েল ইকোনমি। আমি মিক্সড রাইডিংয়ে পেয়েছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি লিটার। এই পারফরমেন্স অনুযায়ী আমি বলবো মোটামুটি ভালোই। সাসপেনশনও ঠিকঠাক কাজ করে, তবে ঢাকার বড় গর্ত বা স্পিড ব্রেকারের মাঝে মাঝে একটু ঝাঁকি লাগে। পিলিয়ন নিয়ে চালালে একটু হার্ড লাগে সাসপেনশনটা।
যদিও বাইকটা ওভারঅল ভালো, কিন্তু কিছু মাইনাস দিক না বললেই নয়। যেমন রাতের সময় হেডলাইটের আলো একটু কম মনে হয়, আবার কিছু কিছু মানে সিঙ্গেল ডিস্ক যেগুলো আছে ওগুলো ব্রেকিং সিস্টেমে একটু প্রবলেম আছে। আর তাছাড়া সবথেকে বড় বিষয় হচ্ছে ইঞ্জিনটা একটু হিট বেশি হয়। এই ছোট ছোট জিনিসগুলো যদি সুজুকি ফিক্স করতো তাহলে জিক্সার হতো আরও পারফেক্ট। সব মিলিয়ে সুজুকি জিক্সার একটা অলরাউন্ডার বাইক আমি মনে করি। ঢাকার মতো শহরে যারা ডেইলি রাইড করে বা মাঝে মাঝে blogging করে তাদের জন্য এটা দারুণ একটা পছন্দ হতে পারে। তোমার যদি বাইক নিয়ে কোনো প্রশ্ন থাকে বা এমনই রাইড ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও মোটো ব্লগ, রিভিউ আর রোড এক্সপেরিয়েন্স। ধন্যবাদ বন্ধু, দেখা হবে রাস্তায়।